যে মুহূর্তে যারা আমাকে শুনছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ধারাবাহিক আইনি আলোচনায় আমি আপনাদের সাথে আছি এবং বিভিন্ন সময় আপনাদের পাঠানো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর উত্তর এবং নতুন নতুন বিভিন্ন যে আমাদের জীবন পরিচালনার জন্য যে আইনগুলো আমাদের প্রয়োজন হয় সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। আজ তদ্রূপ আপনাদের একটি প্রশ্ন এবং সেটা জবাব দেওয়ার চেষ্টা করব। আপনারা অধিকাংশ বা বিভিন্নভাবে একটি প্রশ্ন করেছেন যেটার বেসিক বিষয়টা আপনারা জানতে চেয়েছেন যে 2025 সালে আপনাদের যে বৈশাখী উপহার হিসাবে বর্তমান সরকার দৈনিক মজুর ভিত্তিক কর্মচারীদের জন্য এবং আউটসোর্সিং কর্মচারীদের জন্য যে একটি নীতিমালা প্রণয়ন করেছেন, সেই নীতিমালার মধ্যে বেসিক ডিফারেন্সটা আসলে কি এবং আউটসোর্সিং কর্মীরা এবং দৈনিক যারা মজুরি ভিত্তিতে নিয়োজিত আছেন টেম্পোরারি বেসিসে তাদের মধ্যে কি বেসিক ডিফারেন্সটা আছে এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন। দেখুন, এটা সত্য যে 2025 সালের এসে পহেলা যে বৈশাখ তার আগ দিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশের শ্রমিকদের জন্য বৈশাখী উপহার হিসাবে সরকারি প্রতিষ্ঠানে দৈনিক মজুরি ভিত্তিতে যারা নিয়োজিত আছেন তাদের জন্য একটি নীতিমালা প্রদান করেছেন এবং আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণের যে একটি নীতিমালা যেটা 2018 সালে ছিল সেই নীতিমালাটি বাতিল করে 2025 সালে আরেকটি নীতিমালা প্রণয়ন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে অনেক ক্ষেত্রেই আমরা এই দুটি মালার মধ্যে যে পার্থক্যটা আছে সেই বিষয়টার মধ্যে আমাদের কনফিউশন তৈরি হচ্ছে। দুটা চাকরি যেহেতু টেম্পোরারি বেসিসে এবং এখানে বিভিন্ন বিষয় যেমন মিল আছে তেমনি বেসিক কিছু পার্থক্য রয়ে গেছে। মূলত আমি সেই বেসিক পার্থক্যগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। দেখুন, দৈনিক ভিত্তিতে বা দৈনিক মজুরি ভিত্তিতে যে চাকরিগুলো আপনারা করছেন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দপ্তরে, অধিদপ্তরে, সেখানে আপনাদের অ্যাপয়েন্টিং অথরিটি জেলা উপজেলা পর্যায়ে আপনাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টাল হেড, আপনাদের অ্যাপয়েন্টিং অথরিটি এবং আপনাদের যে বেতনটা দেওয়া হয় সেটা সংশ্লিষ্ট দপ্তর অধিদপ্তরের যে খাত থেকে সেখান থেকে সেটা বহন করা হয় এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হিসাবে আপনাদের যে সরকারি প্রতিষ্ঠানের যে হেড আছেন তিনি আপনাদের মনিটরিং অথরিটি বা আপনাদের কন্ডাক্টিং অথরিটি হিসাবে দায়িত্ব পালন করে থাকেন এবং আপনাদের বেতন এবং প্রক্রিয়াটাও সেভাবেই নিয়ন্ত্রিত হয়ে থাকে। অন্যদিকে যারা আউটসোর্সিং জব করছেন বিভিন্ন পর্যায়ে, তারা সরকারের সাথে সেবা ক্রয়কারী এবং সেবা সরবরাহকারী এবং সেবা প্রদানকারী হিসাবে যে তিনটি পক্ষ, অর্থাৎ নীতিমালা যদিও উল্লেখ আছে তারপরেও বর্তমান যে প্র্যাকটিসটা সেটি হচ্ছে এখানে একটি কোম্পানির মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টেড হন এবং কোম্পানি সরকারের সাথে একটি চুক্তিতে আবদ্ধ হয় এবং যার ফলে সেই চুক্তির শর্ত অনুযায়ী কোম্পানি শ্রমিক সরবরাহ করে থাকেন। অর্থাৎ যারা সেবা ক্রয় করে সরাসরি সেবা দানকারীর সাথে চুক্তিতে আবদ্ধ হন না, এখানে সেবা সরবরাহকারীর মধ্য দিয়ে সেবা ক্রয়কারী সেবাটা গ্রহণ করে থাকেন এবং সেভাবে আপনাদের চাকরির কার্যক্রমটা পরিচালিত হয়। জি, ধন্যবাদ সবাইকে।